তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে BSF এর টপ 9 ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন পদের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকসগুলি কিন্তু এখানে আমরা আলোচনা করব। তো প্রথমে 1 নম্বর যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে তোমাদের এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ওয়াটার উইংয়ে নিয়োগ করা হবে। এখানে তোমাদের ভ্যাকেন্সিতে তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে 1 জুলাই 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ডান দিকে তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই here অপশানও দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের 2 নম্বর যে ভ্যাকেন্সি সেটি কিন্তু গ্রুপ বি পদের জন্য রিলিজ করা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে 17 জুন পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লাই here তোমাদের আবেদনের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এরপর 3 নম্বর যে ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি প্যারামেডিক্যাল স্টাফের জন্য নিয়োগ করা হবে। আবেদনের লাস্ট ডেট 17 জুন দেওয়া হয়েছে। আবেদনের লিঙ্কও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে সব ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই সব ভ্যাকেন্সিগুলির মেন মেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্স যে পার্টসগুলি দেওয়া হয়েছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে এজ লিমিট, আবেদন করতে গেলে তোমাদের এখানে আবেদন ফি, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো মূল মূল টপিকগুলি কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। ফুল ডিটেলস কিন্তু আলোচনা করা সম্ভব নয়, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। তোমরা যদি এই ভ্যাকেন্সির উপর ফুল ডিটেলসের ভিডিও দেখতে চাও তো সেই ভিডিওগুলি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস দেখে নিতে পারবে। এখানে তোমাদের 1 নম্বর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের BSF water উইংয়ে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এই পোস্টটি গ্রুপ বি এবং গ্রুপ সির জন্য তোমাদের রিলিজ করা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে বলা আছে online application are invited from eligible and interested male Indian citizen. তো তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে ওয়াটার উইং পোস্টের জন্য। নিচে কিন্তু তোমাদের এখানে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং হেড কনস্টেবল এবং কনস্টেবল পদে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে হেড কনস্টেবল পদের জন্য তোমাদের এখানে নিচে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে উপরে গ্রুপ বি পদের জন্য এখানে বলা হয়েছে 162টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের নিচে এখানে বলা আছে টোটাল এখানে 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে হেড কনস্টেবল পদের জন্য। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু আবেদন অবশ্যই অনলাইন মোডেই করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেদিন থেকে 30 দিন পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে আবেদন করতে গেলে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, এসআই মাস্টার পদে আবেদন করতে গেলে 10+2 উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এখানে 2 নম্বর বলা আছে, এর সঙ্গে সঙ্গে তোমার কিন্তু সেকেন্ড ক্লাস মাস্টার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে হেড কনস্টেবল ইঞ্জিন ড্রাইভারের জন্য বলা হয়েছে ম্যাট্রিকুলেশন পাস থাকলে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সেকেন্ড ক্লাসের ইঞ্জিন ড্রাইভার সার্টিফিকেট চাওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে এসআই সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 22 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের ক্ষেত্রে বলা হয়েছে 20 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো তোমাদের এই পদের জন্য হাইট বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে চেস্টের কথা ভাগ করে দেওয়া হয়েছে, তো তোমরা এগুলি একটু দেখে নেবে। এরপর তোমাদের নেক্সট বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। BSF এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 1 জুলাই 2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু এখানে 200 টাকা পেমেন্ট করতে হবে। তোমরা যারা এখানে এসআই মাস্টার ইঞ্জিন ড্রাইভার এই পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে 200 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এরপর আমরা এখানে 2 নম্বর ভ্যাকেন্সিতে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online application are invited from eligible and interested male and female. তো তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এই পোস্টটি গ্রুপ বি পদের ভ্যাকেন্সি, তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টর লাইব্রেরিয়ান এই পদে নিয়োগ করা হবে। টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পে স্কেলের কথা বলা আছে লেভেল 7-এর বেতন দেওয়া হবে, 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো এই পদের জন্য তোমাদের এখানে বলা আছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। এখানে বলা আছে লাইব্রেরি সায়েন্সে অথবা তোমার যদি এখানে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে তোমার যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। তো তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে, ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে হাইট বলা হয়েছে 167.5 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে 157 সেন্টিমিটার হাইট হলে মেয়েরা আবেদন করতে পারবে। এরপর এখানে নিচে চেস্টের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইটের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে এই ভ্যাকেন্সিতে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 17 জুন 2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে 200 টাকা আবেদন ফি তোমাদের এখানে পেমেন্ট করতে হবে।
এরপর আমরা 3 নম্বর ভ্যাকেন্সিতে চলে আসি। তোমাদের এখানে 3 নম্বর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু এখানে প্যারামেডিক্যাল স্টাফে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু গ্রুপ বি এবং গ্রুপ সির ভ্যাকেন্সি। তোমাদের এখানে বলা আছে online application are invite from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে এখানে তোমাদের গ্রুপ বি এবং নিচে এখানে গ্রুপ সি পদের জন্য তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে বলা আছে গ্রুপ বি পদের জন্য তোমাদের এখানে বলা আছে এসআই স্টাফ নার্স, এই পদের ক্ষেত্রে টোটাল 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের বেতনের কথা বলা আছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর গ্রুপ সি পদের জন্য তোমাদের এখানে টোটাল বলা হয়েছে 85টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা আছে লেভেল 5-এর বেতন দেওয়া হবে, 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে এসআই স্টাফ নার্স, তো এই পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা আছে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে। এখানে বলা আছে জেনারেল নার্স প্রোগ্রামে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে এসআই স্টাফ নার্স, এই পদের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 21 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে বলা আছে এএসআই ল্যাব টেকনিশিয়ান, তো এই পদের জন্য বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে বলা আছে এএসআই ফিজিওথেরাপিস্ট, এই পদের জন্য বলা হয়েছে 20 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এরপর তোমাদের এখানে নেক্সট বলা আছে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের কথা বলা আছে, হাইট বলা আছে 165 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা তোমাদের এখানে বলা হয়েছে 76 থেকে এখানে বলা হয়েছে 81 সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং তোমাদের এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে নেক্সট বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 17/6/2024 পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু এখানে 200 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তোমরা যারা গ্রুপ বি পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই 200 টাকাটি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা গ্রুপ সি পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে নেক্সট 4 নাম্বার ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের 4 নাম্বার ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য নিয়োগ করা হবে। তোমাদেরকে কিন্তু এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female. তো তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তোমাদেরকে এখানে বলা আছে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ভেহিক্যাল মেকানিক পদে নিয়োগ করা হবে। টোটাল এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের বেতনের কথা বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর গ্রুপ সি পদের জন্য তোমাদের এখানে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু এখানে গ্রুপ সি পদে কনস্টেবল পদে নিয়োগ করা হবে। টোটাল কিন্তু এখানে 44টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হবে এবং তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে ইলিজিবিলিটি কন্ডিশন। তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তুমি যদি এখানে গ্রুপ বি পদের জন্য এখানে বলা হয়েছে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর ভেহিকাল মেকানিক এই পদের জন্য আবেদন করতে চাও, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে 3 ইয়ার ডিপ্লোমা অথবা ডিগ্রি থাকতে হবে ইন এখানে বলা আছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমার যদি ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে গ্রুপ সি অর্থাৎ কনস্টেবল পদের ক্ষেত্রে আবেদন করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক পাস, তার সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে আইটিআই পাস করা থাকে, যে ট্রেডে তুমি আবেদন করছো সেই ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে, তোমাদের এখানে এসআই পদের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 30 বছরের উপরে কিন্তু বয়স হওয়া চলবে না, 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং কনস্টেবল পদের ক্ষেত্রে তোমাদের বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হবে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো এই পদের ক্ষেত্রে হাইট বলা হচ্ছে 165 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে 157 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে চেস্টের কথা ভাগ করে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে 160 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 17/6/2024 পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে গ্রুপ বি পদের জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে এবং গ্রুপ সি পদের ক্ষেত্রে এখানে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের 5 নম্বর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো 5 নম্বর ভ্যাকেন্সি তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ইলেকট্রিক্যাল এই পদে নিয়োগ করা হবে। উপরে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ বির ভ্যাকেন্সি, তোমাদেরকে কিন্তু এখানে বলা আছে ইঞ্জিনিয়ারিং সেট আপ এই পদের জন্য তোমাদের নিয়োগ করা হবে এবং পোস্ট নেমের কথা বলা আছে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ইলেকট্রিক্যাল এই পদে নিয়োগ করা হবে। টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতনের কথা বলা আছে লেভেল 10-এর বেতন দেওয়া হবে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমার বয়স যদি এখানে 35 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। 35 বছরের ঊর্ধ্বে কিন্তু বয়স হওয়া চলবে না। 35 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ডিগ্রি ইন, এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো তোমাদের কিন্তু এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে।
যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এবং তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে হাইট বলা হয়েছে 165 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। নিচে কিন্তু এখানে চেস্টের কথা বলা হয়েছে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার কিন্তু ফুলাতে হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে তোমাদের এখানে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 24/6/2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে 6 নম্বর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো 6 নম্বর যে ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে, তো 6 নম্বর ভ্যাকেন্সি তোমাদের এখানে বলা হয়েছে এয়ার উইংয়ে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে জুনিয়র এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ার, এই পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে উইং এবং তোমাদের ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে MI-17 উইংয়ে তোমাদের এখানে কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের বেতনের কথা বলা হয়েছে লেভেল 11-র বেতন দেওয়া হবে 67,100 থেকে 2,08,700 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমাদের এখানে বেতন দেওয়া হবে সিলেকশনের পর। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। এরপর নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েট হোল্ডার হতে হবে। এখানে বলা আছে এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ার লাইসেন্স অথবা এখানে বলা আছে basic aircraft maintenance engineer examination certificate থাকতে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমার এখানে কী কী কোয়ালিফিকেশান থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এই সব ভ্যাকেন্সির নোটিফিকেশানগুলি কিন্তু তুমি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির সব নোটিশগুলি ভালোভাবে চেক করতে পারবে। এরপর তোমাদের এখানে PST অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে হাইট, তোমাদের কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে 157 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 24/6/2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন ফির কথা বলা হয়েছে 400 টাকা আবেদন ফি তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে নেক্সট 7 নম্বর যে ভ্যাকেন্সি, সেই 7 নম্বর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে BSF এর তরফ থেকে ভেটেরিনারি স্টাফের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ সির ভ্যাকেন্সি। এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে Indian citizen male and female, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে।
এরপর তোমাদের নিচে কিন্তু এখানে বলা আছে, তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে পোস্টের। এখানে বলা আছে হেড কনস্টেবল ভেটেনারি পদের জন্য তোমাদের 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কনস্টেবল ক্যানেলম্যান, তো এই পদের জন্য টোটাল তোমাদের 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল পদের ক্ষেত্রে লেভেল 4-এর বেতন দেওয়া হবে এবং কনস্টেবল পদের ক্ষেত্রে লেভেল 3-এর বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে হেড কনস্টেবল, তো হেড কনস্টেবল পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে এখানে বলা আছে 12 পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 1 ইয়ার, 1 বছরের কোর্স করা থাকতে হবে। এখানে বলা হয়েছে ভেটেনারি স্টক অ্যাসিস্ট্যান্টে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে কনস্টেবল পদের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 2 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, experience in handling of animals. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এসসি এসটির ক্ষেত্রে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইটের কথা বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে ছেলেরা আবেদন করতে পারবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে। এবং নিচে কিন্তু তোমাদের এখানে চেস্টের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে নিচে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 17/6/2024 পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে আবেদন ফি, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা কিন্তু এখানে internet banking, debit card, credit কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যারা এখানে ওম্যান এবং এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর নেক্সট 8 নম্বর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের বিএসএফ এ ওয়াটার উইংয়ের নিয়োগ করা হবে। এখানে তোমার পদের কথা বলা আছে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদের নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, এখানে বলা আছে online application are invited from eligible male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরা আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ এর ভ্যাকেন্সি। এরপর তোমাদের এখানে বলা হয়েছে পে স্কেল, তো তোমাদের কিন্তু এখানে বেতনের কথা বলা হয়েছে লেভেল 10-এর বেতন দেওয়া হবে, 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এই পদের জন্য এখানে বয়সের কথা বলা হয়েছে 22 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তো এই পদের ক্ষেত্রে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন, এখানে বলা হয়েছে ম্যারিন ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। তো এইসব ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে হাইট 165 সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে চেস্টের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার জন্য লিঙ্ক তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 1/7/2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন ফির কথা বলা হয়েছে, 400 টাকা আবেদন ফি তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। এরপর আমরা এখানে 9 নাম্বার ভ্যাকেন্সিতে চলে আসি। তো 9 নাম্বার ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু এখানে CAPF এর আন্ডারে যতগুলি তোমাদের এখানে বাহিনী রয়েছে সব বাহিনীতে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বলা হয়েছে detail advertisement for direct recruitment of assistant sub inspector stenographer, এখানে বলা হচ্ছে অ্যান্ড হেড কনস্টেবল, এখানে বলা হচ্ছে ministerial in central arm police forces, এখানে বলা হয়েছে CAPFS and এখানে বলা হয়েছে warrant officer personal assistant and havildar clerk in, এখানে বলা হয়েছে আসাম রাইফেল এক্সামিনেশন 2024। এরপর নিচে তোমাদের এখানে অনলাইন স্টার্ট ডেটের কথা বলা হয়েছে। এখানে অনলাইন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 9/6/2024 থেকে এবং তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেটের কথা বলা হয়েছে 8/7/2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পে স্কেল, তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার এবং তোমাদের এখানে ওয়ারেন্ট অফিসার এই পদের জন্য বলা আছে লেভেল 5-এর বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে হেড কনস্টেবল ক্লার্ক মিনিস্ট্রিয়ালের জন্য তোমাদের এখানে লেভেল 4-এর বেতন দেওয়া হবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে BSF, CRPF, ITBP, CISF, SSB, তো এইসব পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের এখানে B number পোস্টের কথা বলা হয়েছে হেড কনস্টেবল এখানে মিনিস্ট্রিয়াল। তো হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে BSF, CRPF, ITBP, CISF, SSB এবং আসাম রাইফেল এইসব পদে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন বাহিনীতে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে তোমার বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। এখানে বলা হয়েছে SC এসটির ক্ষেত্রে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমরা যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা কি বলা হয়েছে সেটি কিন্তু তোমাদের আমি বলে দিলাম। এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে আবেদন ফির কথা বলা হয়েছে, 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে। এবং তোমরা যারা এখানে ও ম্যান এবং SC ST category student রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশনের কথা বলা হয়েছে, যে তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথাও বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথম ফার্স্ট ফেজে কিন্তু তোমাদের এখানে প্রথমে PT PST নেওয়া হবে। তো PT PSTর পর এখানে বলা আছে সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে। তারপর থার্ড ফেজের কথা বলা আছে স্কিল টেস্ট, ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশান। তো তোমাদের কিন্তু এই তিনটি ফেজের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু প্রথমে এখানে হাইট চেস্ট মাপা হবে। এখানে বলা আছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং তোমাদের কিন্তু এখানে ডান দিকে তোমাদের এখানে চেস্টের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে মেয়েদের ক্ষেত্রে বলা আছে, মেয়েদের ক্ষেত্রে এখানে 155 সেন্টিমিটার হাইট হলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো মেয়েরা, তাদের ক্ষেত্রে বলা আছে 150 সেন্টিমিটার হাইট হলে এখানে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই 9 রকম ভ্যাকেন্সির ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টসগুলি কিন্তু ভিডিওতে আলোচনা করলাম। তোমরা যদি এই ভ্যাকেন্সিগুলির ফুল ডিটেলসের উপর ভিডিওগুলি দেখতে চাও সেই ভিডিওগুলির লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু তোমরা চেক করতে পারবে। তোমাদের কিন্তু সেখানে সব কিছু বলা হয়েছে, তোমাদের সিলেকশন প্রসেস, এক্সামের প্যাটার্ন সব কিছু তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।